রে পল, কটা নারকেলের নাড়ু হবে? একটা তো ছুলেছে দেখছি। আমি কিন্তু বেশি নারকেল কোড়াতে পারবো না। এটা কিসে ফাটাবি? মা এই কটা বাসন ধুয়েছে, আর বাকি বাসন সব আমার জন্য রেখে দিয়েছে। Rashmoni lifestyle Lakshmi পুজো ব্লগিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই প্রিয় বন্ধুরা। ফল সবজির বাজার দেখতে আমার ভীষণ ভালো লাগে। কি কালারফুল, কত আঁক এসেছে দেখো। আমরা এই ধানটা কিনতে গেছিলাম লক্ষ্মী পুজোর আগের দিন এই ভিডিও। আমি আর পল ফিরছি, তখন দেখছি কত লক্ষ্মী ঠাকুর শাড়ি দিয়ে বসানো আছে, কিন্তু আমাদের ঘরে তো লক্ষ্মী নারায়ণ আছে, আমরা কিনবো না। এই দেখো লক্ষ্মী পুজোর দিন সকালে পল পরিষ্কার করছে, আর আমি কি করছি, স্নান টান সেরে পুজো সেরে সমস্ত কাজ সেরে এখন ঠাকুরের ভোগ রান্না করছি। তো এবারে আমার একশো এক জ্বর, সেইভাবে কিছু করতে পারিনি। আলু ভাজা, সুজি আর লুচি। তো অন্যান্য বছরে আমি করি খিচুড়ি, লাবড়া, পায়েস, বেগুন ভাজা, আলু ভাজা। তো এবারে হয়নি গো, চাটনি থাকে, লাল শাক ভাজা থাকে, এবারে কিছুই করতে পারলাম না। ভোগ রান্নার পরে আমি ডালিয়া বানিয়েছিলাম। এই দেখো পলের বাবা খাবে আর আমার বাবা খাবে। আর এদিকে পল সব পরিষ্কার করে জামা কাপড় পরিয়ে গুছিয়ে রাখছে, কারণ কি ঠাকুরমশাই আসবে। আমাদের ঠাকুরমশাই এখন খুব ব্যস্ত, পুজো কি করবে, ফোন নিয়েই ব্যস্ততা। কি আর বলবো বলো। আমি এদিকে সব গুছিয়ে টুছিয়ে একটু আলপনা দিয়ে দিলাম। আমি আবার অতটা আলপনাতে পারদর্শী নয়, যেরকম পেরেছি ওরকমই দিয়েছি। তো ঠাকুরমশাই আসলো, এসে পুজো করছে। তার মধ্যে একটা ঘটনা ঘটলো কি জানো বন্ধুরা, ঠাকুরমশাই এসেছিল সন্ধ্যাবেলা, কিন্তু পাঁচ মিনিটে কানে ফোন দিয়ে দিয়েই ঠাকুরকে ফুল দিল। আমার সে পুজো পছন্দ হয়নি। আমি বললাম তুমি এখন এসো, রাতে যখন সময় পাবে আবার পুজো করতে আসবে, এ পুজো আমার মন ভরেনি। তো আবার সাড়ে নটার সময় ঠাকুরমশাই এসেছে। এই ঠাকুরমশাই হলো আমাদের কুলপুরোহিত। আমার শ্বশুরমশাইয়ের বিয়ে দিয়েছে এই ঠাকুরমশাইয়ের বাবা, আবার আমারও বিয়ে দিয়েছে এই ঠাকুরমশাইয়ের বাবা। আমার ছেলে মেয়ের অন্নপ্রাশনের কাজ করেছে এই ঠাকুরমশাইয়ের বাবা। এখন তিনি তো নেই, এখন এই যে দাদা অরূপদা, এই হচ্ছে আমাদের কুলপুরোহিত। আগে আমাদের বৃহস্পতিবার করে নিত্য পুজো করতো আমার তিনতলার মন্দিরে, আর এখন সময় হচ্ছে না, আর এখন শুধু এই সব পুজোগুলোই করে। কিন্তু শুধু কানে ফোন আর কানে ফোন, কি বলবো বলো। পুজোর সমাপ্তি ঘটলো, সবাই শুধু ফোন করছে। তারপরে আমি রাতে বানিয়েছিলাম আলুর দম আর লুচি, সেগুলোই এখন খাচ্ছি। এই হলো লক্ষ্মী পুজোর কাহিনী।
বাসন, কত বাসন, এগুলো সব আমাকে ধুতে হবে। আর বাসন এগুলো তেঁতুল দিয়ে ঘষে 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 সব ধুতে হবে। তো হয়ে গেল বন্ধুরা, কিন্তু এগুলোর হাল দেখো বেহাল হয়ে আছে, এগুলো সব ঘষিয়ে ঘষিয়ে তুলতে হবে। এই যে দেখছো হোমকুণ্ডু, এটাও পরিষ্কার করতে হবে।
मनुस्त्वष्टा स्तविष्ठस्थविरो ध्रुवः। अग्राह्यः शाश्वतः कृष्णो लोहिताक्षः प्रतर्दनः। प्रभूतस्त्रिप्राणदः प्राणो ज्येष्ठः श्रेष्ठः प्रजापतिः। हिरण्यगर्भो भूगर्भो माधवो मधुसूदनः। ईश्वरो विक्रमी धन्वी मेधावी विक्रमः। रुद्रो बहुशिरा बभ्रुर्विश्वयोनिः।
সকালে পলের বাবা সমস্ত কাজ করেছে আর পল পুজো করে নিয়েছে। এটা ছিল গতকালকের লুচি আলুর দম লক্ষ্মী পুজোর রাতের। তো এটাই এখন ব্রেকফাস্টে খাচ্ছি। আমার তো জ্বর হয়েছে বন্ধুরা, তো অনেক রাতে আমাদের পুজো হয়েছে। তো আজকে সকালেই দেখো পাশে প্রসাদ দিতে যাচ্ছি। আর পূর্ণিমা কেটে যাওয়ার পর পলের বাবা মাছ এনেছিল, সেই মাছ দিয়ে দই দিয়ে বানাবে পল। ভাত হয়েছে, ডাল হবে আর কুমড়ো আলু সেদ্ধ মাখা হবে। তো এই ছিল আজকে দুপুরের মেনু। ও একের পর এক করছে। আর কি বলবো, আমি তো শুয়েই রয়েছি, শরীরটা ভালো নেই। তো ছেলে খুবই কাজের।